আপনারা জানেন যে কুমিল্লা হোমনাতে সম্ভবত কয়েকটি মাজারে আগুন দেওয়া হয়েছে। এখন এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। অনেকে মাজারে আগুন দেওয়ার জন্য অনেকে বেশি বলতেছে, আবার প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করবে, দেখলাম মিডিয়াগুলো এভাবে প্রচার করতেছে। আবার কেউ মাজারে আগুন দেওয়াতে বলতেছে আলহামদুলিল্লাহ, এরকমও লিখতেছে, দেখলাম বলতেছে। এখন এখানে কিছু বিষয় আসলে অবগত হওয়া উচিত, জানা উচিত। প্রথমত হলো যে মাজার, আমি একটা ভিডিও এরকম বলেছিলাম যে মাজার ভেঙ্গে দেওয়া বা মাজার জ্বালিয়ে দেওয়া এ ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার মত নেই। ভালো করে বুঝেন, প্যাঁচ লাগায়েন না, আর গালি তো দিতে পারেন, কারণ ভিডিও করলে ভাই গালি শুনতে হবে, এগুলো জেনে বুঝেই আর কি কথাগুলো বলতেছি, স্বাভাবিক, কারণ বাংলাদেশের মানুষ কিছু না পারলেও বকা দেয়। মাজার ভাঙ্গার পক্ষে ব্যক্তিগতভাবে আমি নই, এই কথাটা বললে হয়তো সুন্নি আলেম খুশি হতে পারে, কওমি আলারা রাগ হতে পারে। তবে কওমির ভিতরে মনে করেন দুইজন ব্যক্তি, মুফতি আব্দুল মালেক সাহেব, আল্লামা নুরুল ইসলাম মরিপুরি, গ্রহণযোগ্য আলেম, ওনারও কিন্তু ওনরাও এই একই কথা বলেন যে মাজার ভাঙ্গার ভিতরে কোনো সমাধান নেই। আর আমিও মনে করি যে যিনি মাজারে ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন, যদি প্রকৃতপক্ষে তিনি আল্লাহওয়ালা হন, আল্লাহওয়ালা হন, তাহলে তার কবর জিয়ারত করা এটা সওয়াবের কাজ। হ্যাঁ, এই জন্য মাজার ভাঙ্গার। কিন্তু এখানে যে প্রশ্ন দাঁড়িয়েছে এটা হলো যে জিনিস থেকে শুরু হয়েছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উল্টাপাল্টা মন্তব্য করে ফেসবুকে পোস্ট করা হয়েছে। এখন আমরা কিন্তু হাদিস না জানলেও অর্থ জানি যে পৃথিবীতে ওই ব্যক্তি তার পিতা মাতা ভাই বোন সকল মানুষের থেকে নবীজিকে যতক্ষণ পর্যন্ত মোহাব্বত না করবে, ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হতে পারবে না। যেহেতু আমি একজন মুসলিম, এজন্য আমি এটা জানি। তো যখন আমাদের বাংলাদেশের নিয়ম হলো একজন লোক মনে করেন নামাজ পড়ে না, কিন্তু তার কাছে আপনি নবীর বিপক্ষে একটা কথা বলেন, দেখবেন গাই দিয়ে দেবে, সে মনে করেন এটা সহ্য করতে পারবে না। তো এখানে ব্যাপারটা হলো যে ফেসবুকে পোস্ট করছে হলো নবী আমাদের পেয়ারে হাবিব কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মানে একটা পোস্ট করছে, একে কেন্দ্র করে। তো এরপরে মনে করেন তাওহিদি জনতা মনে করেন খেপছে, নুরান পাগলার কবরে যেরকম খেপছে এইখানেও মনে করেন সেরকমভাবে খেপছে। তো এখানে কিন্তু বিষয়টা এমন হয়ে গেছে যে নবীজির বিপক্ষে কথা বলার কারণে আপনার তাওহিদি জনতা মনে করেন খেপছে। এখন যেই ব্যক্তি যাদেরকে কেন্দ্র করে আপনার ফেসবুকে যারা পোস্ট করেছে, যাদেরকে কেন্দ্র করে এই পর্যন্ত, এরা কি আসলে মাজারের কোনো লোক? এটা জানার আসলে মূল বিষয়। এরা যদি মাজারের কোনো লোক হয়ে থাকে তাহলে এরা আশেকে রাসূল নয়, কারণ আশেকে রাসূল যদি হয় তাহলে নবীর বিরুদ্ধে পোস্ট করে কেমনে?
আমার কথার কি যুক্তি আছে না? যদি এরা আশেকে রাসূল হয় তাহলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে পোস্ট করে কেমনে? এটা তো কোনোভাবেও সম্ভব না। তারা আশেকে রাসূল না বিধায় তারা দুশ্মনে, তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত তো করেই না, বরং নবীজির বিরুদ্ধে তাদের কার্যক্রম। এই কারণেই তো নবীজির বিরুদ্ধে পোস্ট করছে। আমি কি আবার ভালো যদি ভালোবাসি তা তার বিরুদ্ধে কি আমি পোস্ট করব? তো তারপরেও আমি বলবো যে আপনার এই বিষয়টাকে কেন্দ্র করে মাজার মনে হয় তিন চারটায় আপনার মনে হয় ভেঙে চুরে ফেলছে। আমার কথা হলো যারা মাজারে মাজার পরিচালনা করে থাকে, বিষয়গুলো কেন্দ্র করে মাজারে কোনো আক্রমণ করার কোনো প্রয়োজন নাই, কিছু বলার প্রয়োজন নাই। যারা আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সঠিক বুঝ দান করেন, এই দোয়া করেন সব সময়ের জন্য। আর এক কথা হলো সকলে মিলে মিশে বাঁচতে হবে, মিলে মিশে চলতে হবে, হ্যাঁ মিলে মিশে চলতে হবে। আর মাজারের যারা দায়িত্বশীল আছেন সারা বাংলাদেশে সমস্ত জায়গায় দেখবেন যে ভাই মাজারে সেজদা দেওয়া, হ্যাঁ এরপরে মাজারে গান বাজনা করা, এই মাজারের দায়িত্বশীল যারা আছেন যে এইগুলো থেকে কিভাবে মানুষকে ফেরানো যায়, মাজার যেন শিরিক না হয়, মাজার যেন এই পর্যন্ত থাকে যে সেখানে যে আল্লাহর ওলি কোনো শুয়ে থাকলে তার কবর জিয়ারত করবে, কিন্তু যেন সেখানে কোনো শিরিকি কোনো কার্যক্রম না চলে, এই ব্যাপারে আপনারা অবগত থাকবেন। আল্লাহ গোটা জাতিকে হেফাজত করেন। সকল মানুষ, এই মানুষ সবাই এক থাকতে হবে, এক এক থাকতে হবে। মুসলমানদের ভিতরে আপনার পৃথক হলে চলবে না, সকল মুসলমানকে একতাবদ্ধ হতে হবে। আর সর্বশেষ এই যে বিষয়টা কুমিল্লাতে হয়েছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি করার প্রয়োজন নাই। এটা প্রশাসন দেখবে, এটা রাষ্ট্র দেখবে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নাই। আর আল্লাহর রস্তে আমি বলবো যে উল্টাপাল্টা কেউ কোনো ফেসবুক পোস্ট যে কোনো জায়গায় করিয়েন না। আর একটা শক্ত কথাও শেষে বলে দেই, গভীরে গেলাম না, ডাইরেক্ট বলে দেই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি আমার আব্বাও বলে, কোনোদিন ছাড় দেওয়া যাবে না।